ওই ছেলেটা এখনো উঠলো না, 8টা বেজে গেল। ওর আব্বা এসে আবার অফিসে যাবে, এসে তো আমাকেই বকাবকি করবে। রিয়াজ, রিয়াজ, ওঠ, ওঠ আগে ওঠ।
মা, আর একটু ঘুমাতে দাও।
তোর আব্বা অফিসে যাবে, তাড়াতাড়ি বাজার থেকে সবজিটা নিয়ে আয়।
আমি কখনো বাজার করেছি?
এত বড় হয়েছিস, বাজার করাটা তো শিখতে হবে। তার উপর তোর আব্বা কি অফিসে যাবে, তাড়াতাড়ি যা।
তোমরা না।
যা শোনা আমার বাবু আমার।
ঠিক আছে, যাচ্ছি।
কি হয়েছে বড় মা, তুমি ওকে মারছো কেন? মারবে না পুজো করবে? এই ছেলের জন্য যদি একটা জিনিস ঠিক থাকে, গাছে কয়েকটা পেয়ারা ধরেছিল, মধ্যে একটা ছেলে চলে এসেছে, বাপের মতন চোর হয়েছে। কথাতেই তো আছে, রক্তের কথা বলে। তো ভালো করে বলে দিস, এবার যদি আমার কোনো জিনিসে হাত দেয়, ওর হাত আমি ভেঙে দেবো। এই জানোয়ার, তোকে ওদের কোনো জিনিসে হাত দিতে নিষেধ করিনি?
আমি পেরেছি নাকি? শিয়াল মাস্টার আমাকে পেরেছিল।
তুই তো ভালো করে জানিস, যে যাই করুক না কেন আমাদের ঘাড়ে দোষ পড়বে।
আমার কোনো দোষ ছিল না, আমাকে খালি খালি মারলো।
কাঁদিসনি, ঘরে বাসি ভাত ঢাকা আছে, পেলিস। আমি বাজারে গেলাম। কি ব্যাপার, আপনি আপনার জিনিস আমার জায়গায় রাখছেন কেন?
তোর মাল কোথায় রাখবি তুই জানিস।
এই কাজটা কিন্তু ভালো হচ্ছে না।
তুই এই জায়গার লাগি 500 টাকা দিবি, আর আমি মালিককে 1000 টাকা দিয়ে বসেছি।
দাদা, এই কাজটা কি ঠিক করেছে?
আমি অত কিছু জানি না, আমাকে যে বেশি টাকা দেবে আমি তাকে জায়গা দেবো। কেন? ও তো বলছে আগে থেকে 500 টাকা করে দিত, আর ও এখন 1000 টাকা দিচ্ছে বলে এটা আপনি ওকে দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা ছাড়া কিছুই বুঝি না।
ঠিক আছে, এই জায়গার জন্য আমি 1500 টাকা দিচ্ছি, আপনি ওকে সরে যেতে বলেন।
এটা কি হলো?
আমি তো আগে বলেছি, আমি টাকা ছাড়া কিছুই বুঝি না।
ও, সাথে করে নাগর নিয়ে এসছিস না? কায়দা করে তো ভালোই বড় লোক নাগর ধরেছিস।
দেখুন, আপনি আমার মায়ের বয়সের, মুখ সামলে কথা বলবেন।
ওরে বাবা, সত্যি কথা বললে আমার গায়ে ফোসকা পড়ে।
আচ্ছা কেন কিছু বলছো না? তুমি যাকে বড় বলে সম্মান দিচ্ছ, কই সে তো তোমাকে সম্মান দিচ্ছে না। শোনো, এই যুগে চুপ করে থাকবে মানে সবাই তোমাকে পেড়ে বসবে, তাই মুখ খুলতে শেখো, উচিত জবাব দিতে শেখো।
বাবা, দেখে আর বাঁচি না।
আপনাকে টাকা দিতে কে বললো? আর আপনি বা আমার জন্য কথা শুনবেন কেন?
আমি ওদের কথা কিছু মনে করি। তুমি আমাকে 5 কেজি লঙ্কা দাও আর 2 কেজি ধনে পাতা দাও।
বাড়িতে বিয়ে টিয়ে আছে নাকি?
আরে না না, আমরা বাড়িতে তিনজন আছি যে। কি হলো, তুমি হাসছো কেন?
আপনি কখনো বাজার করেননি?
না না, আমি বাইরে পড়াশোনা করতাম।
আচ্ছা ঠিক আছে, আপনি কি কি নেবেন বলেন, আমি ঠিক দিয়ে দিচ্ছি।
কর্তা বাবু, আর কতক্ষণ বসে থাকবেন? ও কখন আসবে তার ঠিক নাই।
আরে বস না, বাড়িতে গিয়ে তো সে বসেই থাকতে হবে।
গেছে তাও রস কমেনি।
কি ব্যাপার আপনারা?
তুই তো খুব ভালো করেই জানিস আমি কিসের জন্য আসি।
আমি তো আপনাকে বলেইছিলাম সামনের মাস থেকে অল্প অল্প করে আপনার টাকা শোধ করে দেব।
আরে তুই বুঝিস না কেন, আমি কি সবসময় তোর কাছে টাকার লেগে আসি? তুই জানিস নি, তোকে একটু না দেখলে না আমার মনটা ছটফট করে।
দেখেন, আপনি আমার দাদুর বয়সের, এসব কি বলছেন?